আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভ হয়ে গেলাম এস এ কর্পোরেশন থেকে। তো আজকে হচ্ছে এই যে আমি জাস্ট ঘুম থেকে উঠছি, উঠে ঘুম থেকে উঠে আমি জাস্ট বিছানার মধ্যে দুই ঘন্টা বসে রেস্ট নেই। হ্যাঁ, তো যেটা হয়েছে আপনাদের কাছে এখন মনে হইতে পারে যে এখন হচ্ছে কয়টা বাজে, এখন হচ্ছে এরকম চারটার সময় কেন আমি গুড মর্নিং সবাইকে বলতেছি, কেন আমি ঘুম থেকে আরো আগে উঠেছি, উঠে দুই ঘন্টা হচ্ছে বিছানার মধ্যে রেস্ট নিচ্ছিলাম। তো হঠাৎ করে মনে হলো যে আজকে একটু লাইভে স্কিন কেয়ার করি, সবার সাথে একটু গল্প টল্প করি, ঠিক আছে? তো আজকে হচ্ছে যে একদম আমি ঘুম থেকে উঠে আসছি, জাস্ট দেখেন আমার চুলটাও না আঁচড়ানো নাই, মানে আঁচড়াইছি। এই যে দেখেন, আমি এই চুলটা দেখানোর জন্য আপনাদের কাছে লাইভে আসছি যে প্রতিদিন ঘুম থেকে ওঠার পর এই যে আমার চুলগুলা দেখেন, এই যে আপনাদেরকে যে বলি যে প্রচুর পরিমাণে বেবি হেয়ার হচ্ছে। আজকে আমার স্কিন কেয়ারের লাইভের মেইন ফোকাস তেল না, এরপরও আমি তেল আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের যেই ম্যাজিক হেয়ার অয়েলটা, ম্যাজিক হেয়ার অয়েলে কি পরিমাণ নতুন চুল হয়, এবং এই ক্লিপটা আপনারা লাইভে দেখতেছেন উইদাউট এনি ফিল্টার। এই যে ঘুম থেকে ওঠার পর আমার মুখে এই যে গ্লোটা দেখতেছেন, এখন কিন্তু কিচ্ছু নাই, আমি মুখ ধুইও নাই, পানি দিয়েও ধুই নাই, ঠিক আছে? এই যে ন্যাচারাল গ্লোটা দেখতেছেন, এটা হচ্ছে আমি রাত্রেবেলা আমাদের বেবি পিঙ্ক সিরাম আর জেলটা দিয়ে ঘুমাই। হ্যাঁ, এটা হচ্ছে একদম আমাদের গ্লো বুস্টার একটা কম্বো। আচ্ছা, তো তেল নিয়ে যেটা বলতেছি, এই যে দেখেন ছোট ছোট বেবি হেয়ার গুলা লং হয়ে এই যে এখান দিয়ে দেখেন শিংয়ের মতো হচ্ছে। এবং আমার চুলে কিন্তু আমি এই যে কালার করতে হবে, চুল যে দ্রুত লম্বা হচ্ছে, আমাদের এই তেলটা চুল এত দ্রুত লং করে। এই যে দেখেন একদম কালার টালার আমার সব নেমে গেছে। বলেন তো লাস্ট আমি মনে হয় কত দেড় দুই মাস আগেই হচ্ছে আমি কালার টাচ আপ করেছিলাম। এই যে দুই মাসে দেখেন চুলের গ্রোথ দেখেন, নতুন মানে চুল যে দ্রুত লম্বা করে, এই যে দেখেন, এই যে প্রমাণ আপনাদের সামনে। এবং আমি কিন্তু ডায়েট করে আমার এগুলা একদম পুরা খালি হয়ে গেছিল। ইভেন আমার মাথায় এখন যেই পরিমাণ চুল দেখতেছেন, আমার আরো এক দেড় বছর আগে আমার ডাবল চুল ছিল। আমি ওলট পালট ডায়েট করে, আমার সবার আগে দেখবেন ওলট পালট ডায়েট করলে মাথার চুল খালি হয়ে যায়, হ্যাঁ, এবং এটা আমি না বুঝেই করছি। এরপর আমি দেখলাম মাথার চুল অর্ধেকের বেশি নাই হয়ে গেছে। এরপর আমি আমাদের ম্যাজিক হেয়ার অয়েলটা কন্টিনিউ ইউজ করা শুরু করলাম।
এবং আমি তো অনেক দিন ধরে ইউজ করতেছি এবং রেজাল্ট আপনারা সামনে দেখতেছেন। আপনারা মিনিমাম তিন মাস ইউজ করতে হবে, মিনিমাম তিন মাস ইউজ করলে আপনি ভিজিবল একটা রেজাল্ট পাবেন। অনেকেই হচ্ছে একটা তেল নিয়ে, এক বোতল তেল নিয়ে এক সপ্তাহ ইউজ করে বলতেছে কোনো রেজাল্টই পায় নাই। আমাদের তেলটা, বাংলাদেশে অনেক ধরনের তেল আছে, আমাদের তেলটা বিএসটিআই টেস্টেড, বিএসটিআই অ্যাপ্রুভাল পাওয়া একটা হেয়ার অয়েল এবং আমাদের তেলে কোনো ধরনের হিট অ্যাপ্লাই করা হয় নাই, জাস্ট আঠাইশটা তেল একসাথে মিক্স করে এই অয়েলটা বানানো হয়েছে। খুবই ভালো, বাচ্চা থেকে শুরু করে ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। হ্যাঁ, এবং তেলটা আমরা বানাইছি যারা ওয়ার্কিং ওমেন অনেক সময় ধরে রাখতে পারে না, অনেক স্ট্রং একটা তেল এটা। হ্যাঁ, খুব স্ট্রং একটা তেল এটা। এটা জাস্ট আপনার স্কাল্পে দিয়ে মাসাজ করবেন, দুই ঘন্টা রাখবেন, দুই ঘন্টা পর আপনি শ্যাম্পু দিয়ে ওয়াশ করে হেয়ার মাস্ক কন্ডিশনার অ্যাপ্লাই করবেন, চমৎকার কাজ করে। আর প্রতিদিন রাতে আমি এক্সট্রা করে যেটা করি, আমাদের যে হেয়ার গ্রোথ অ্যাক্টিভেটর স্প্রেটা আছে, সেই স্প্রেটা আমি প্রতিদিন রাতে ইউজ করে মাসাজ করে ঘুমায় যাই। দুইটা জিনিসের কম্বিনেশন খুব ভালো কাজ করে। চট্টগ্রাম শোরুম কবে ওপেন হবে? আপু আমি চট্টগ্রাম শোরুমের আপডেট আপনাদেরকে দিয়ে দিব কবে ওপেন হবে। তাছাড়া আমাদের এখন যারা অর্ডার করবেন, আজকে আমি যেই সব কম্বো দেখাবো, হ্যাঁ, কারণ আমি হচ্ছে আমার স্কিন কেয়ার প্রোডাক্টই ইউজ করি, আমি অনেক প্রোডাক্ট কিনি, অনেক জিনিস এক্সপেরিমেন্ট করি কোনটা কেমন, কারণ আমরা আমাদের নিজেদের প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করতে আমার হাজারটা জিনিস হাতাইতে হয়, ঠিক আছে? তো আমার প্রোডাক্টই আমি ইউজ করি এবং আজকে দেখেন এই যে আমার স্কিনটা না পুরো পিঙ্ক কালার লাগতেছে একদম। ধরেন আমি তো মানে এখনো যে আমি কথা বলতেছি, আমার কিন্তু গলা ভাঙা, আমি অনেক কষ্ট হচ্ছে কথা বলতে, আমার প্রচন্ড ঠান্ডা লাগছে। হ্যাঁ, তো এরপর দেখেন স্কিনটা কত সুন্দর গ্লো করতেছে। হ্যাঁ, আপনি যখন ভালো প্রোডাক্ট ইউজ করবেন, ভালো ইনগ্রিডিয়েন্ট সহ প্রোডাক্ট ইউজ করবেন, তখন স্কিন এরকম থাকবে, ঠিক আছে? আচ্ছা আপু চলে আসছি, কিউট লাগতেছে, thank you so much, thank you so much. আচ্ছা, তো হেয়ার অয়েলের কথাটা বললাম, আমাদের হেয়ার অয়েলে কিন্তু অফার চলতেছে অল ওভার বাংলাদেশে। দুইটা হেয়ার অয়েল যদি পারচেস করেন ডিসকাউন্ট প্রাইসে, অলরেডি আমাদের হেয়ার অয়েলে ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট প্রাইসে যদি আপনি দুইটা হেয়ার অয়েল বাংলাদেশের যে কোনো জায়গায় বসে অর্ডার করেন, অ্যাবসলিউটলি ফ্রি হোম ডেলিভারি। আচ্ছা, স্যাফরন সোপ খিলগাতে কবে আসবে? আয় হায় আয় হায়, খিলগাতে কি সোল্ড আউট হয়ে গেছে কি বলেন? আমি আমি জানিও না, পাঠাইতে হবে আমাকে। খিলগাতে তো স্টক ছিল, সব আউটলেটে স্যাফরন সোপ চলে গেছে, অনলাইনেও আছে। আচ্ছা, এখন হচ্ছে আমি এই যে আমার স্যাফরন সোপটা দেখে, এই যে এটা আমি ইউজ করে এই যে ভসকায় মস্কায় ফেলছি, ঠিক আছে? আপনাদেরকে লাইভে দেখানোর জন্য আমি নতুন একটা স্যাফরন সোপ নিয়ে আসছি, ঠিক আছে? আপু চিটাগাং এর আউটলেটে কেন সব অ্যাভেলেবেল থাকে না? আপু আপনি যান না তো, এবং না যে এক বছর পর কমপ্লেন করতেছেন তো, এই জন্য বলতেছি। আমাদের চিটাগাং আউটলেট ক্লোজ হয়েছে অলমোস্ট আজকে আট মাস, ঠিক আছে? ছয় থেকে আট মাস ক্লোজ হয়েছে। তা আপনি হয়তো এর মধ্যে যান নাই, না গিয়ে একটা আপনি কমেন্ট করে দিয়েছেন সব জিনিস কেন অ্যাভেলেবেল থাকে না। আউটলেটে আপু আমরা লোকেশন চেঞ্জ করতেছি, এরপর সবই পাবেন। আচ্ছা, এই সোপটা বাংলাদেশে বিএসটিআই অ্যাপ্রুভাল পাওয়া একটা ব্রাইটেনিং সোপ। মার্কেটে হাজার হাজার স্যাফরন সোপ পাওয়া যায়, এটা সবচেয়ে ইউনিক ফর্মুলার স্যাফরন সোপ। হ্যাঁ, এবং এই সোপটা হচ্ছে আমাদের অ্যাবসলিউটলি হ্যান্ডমেড একটা সোপ। এটা যখন আপনি ইউজ করবেন তখনই আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? এবং এই সোপটা আমি এখন আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এই সোপটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। এই যে এই সোপটা, এই যে আমার সোপের ফিনিশিংটা দেখেন, এখানে উপরে যে স্যাফরনটা দেওয়া আছে আমাদের ফুল বেজে স্যাফরনের যে এই যে এখান থেকে যে এক্সট্রাকশনটা হয় ফুল বেজের মধ্যে স্যাফরনের যে গুণাগুণ মিক্সড আছে। আপনি উপরে যেই স্যাফরনটা দেখতেছেন এটা আমরা জাস্ট দেখা সৌন্দর্যের জন্য আমরা যখন মোল্ডের মধ্যে সোপটা দেই তখন হচ্ছে আমরা জাস্ট একটু ছিটাই দিই, ঠিক আছে? এটা জাস্ট ডিসপ্লে, বাট স্যাফরনের যে মেইন কাজ গুণাগুণ ফুল বারের মধ্যে মিক্সড আছে। এবং এইটা শুধুমাত্র স্যাফরন দুধ দিয়ে বানানো কোনো সাধারণ সোপ না, এটার মধ্যে আমরা ইউজ করেছি টার্মারিক। টার্মারিক স্কিনে খুব ভালো কাজ করে। আমরা যেই টার্মারিকটা ইউজ করি সেটা খুবই ভালো গ্রেডের টার্মারিক এবং এটা আপনার স্কিনে চুলকাবে না, ঠিক আছে? এবং টার্মারিক কিন্তু হলুদের যে গুঁড়াটা, হলুদের গুঁড়া কিন্তু স্কিন ব্রাইটেনিং এর জন্য খুব ভালো। হ্যাঁ, আমি আমার সোপটা মাখতে মাখতে কথা বলতাম, মাখতে মাখতে দেখাই, এটা তো আমি ফটোশুটের জন্য। এই যে এটা হচ্ছে আমার সোপটা, ঠিক আছে? হলুদ কিন্তু খুবই চমৎকার একটা ইনগ্রিডিয়েন্ট। এবং এই যে দেখেন আমি আমার সোপে একটু দেখাই, আমার সোপে না অনেক ফেনা হবে না, অনেক ফেনা হবে না।
কাপড় ধোয়া সাবান না এটা, ঠিক আছে? এটা একটা ট্রিটমেন্ট সোপ, এটা একদম ট্রিটমেন্টের মতো স্কিনে কাজ করবে এবং এই সোপটা দুই বেলা ইউজ করতে হবে, ঠিক আছে? এটা কি সেই টার্মারিক সোপ নাকি নতুন কোনো প্রোডাক্ট? না আপু, এটা আমাদের আগের যে টার্মারিক সোপ ছিল ওইটারই মোস্ট আপডেটেড ভার্সন, ঠিক আছে? এবং দেখেন আমি এটা দিয়ে যখন আমার ফেসটা ক্লিন করব, এই দেখেন এরকম সোপ আপনি আগে কোনো ব্র্যান্ডে দেখেন নাই। হ্যাঁ, এটা একদম ক্রিমি। হ্যাঁ, আমি আপনাদেরকে বলি, এটা যখন আপনি ইউজ করবেন মনে হবে কি যে আমাদের যে ক্রিমের একটা টেক্সচার থাকে না, একদম একটা ক্রিমি টেক্সচারের সোপ। এই যে দেখেন, এটা দিয়ে আমি আমার ফেসটা দুই বেলা ক্লিন করি। এই সোপটা বিএসটিআই অ্যাপ্রুভাল পাওয়া এবং এইটার মধ্যে দুধ, জাফরান, হলুদ ছাড়াও আমরা যে ক্লেম করছি এই সোপটা ফেসের মেস্তা হালকা করবে, পিগমেন্টেশন লাইটার করবে, স্কিন টোনটাকে ব্রাইট করবে। কেন আমরা এই ক্লেমগুলা করতেছি? এই সোপের মধ্যে আমাদের আলফা আরবুটিন আছে, ট্রানেক্সামিক অ্যাসিড আছে, নায়াসিনামাইড আছে, ঠিক আছে? এটার মধ্যে আমাদের কোলাজেন দেওয়া আছে, এই সোপের মধ্যে কোলাজেন দেওয়া আছে। আপু আফ্রিকা ব্ল্যাক স্ক্রাবটা কয়দিন ইউজ করা যাবে? আপু ব্ল্যাক স্ক্রাব ডিপেন্ড করে আপনি কবে ইউজ কর কয়দিন ইউজ করতে চান, আপনার যত যতক্ষণ লাগে আপনি ইউজ করবেন। আমরা রিকমেন্ড করি উইকলি টু টাইমস, দুইবার সপ্তাহে ইউজ করলে ভালো। অনেকে সপ্তাহে তিনবার লাগে, অনেকে সপ্তাহে চারবার লাগে, এটা প্রয়োজনের উপর ডিপেন্ড করে। আপনার যখন মনে হবে স্কিনটা ডিপ এক্সফোলিয়েশন প্রয়োজন, স্কিনে কোনো প্রোডাক্ট কাজ করতেছে না, তখন আপনি ব্ল্যাক স্ক্রাবটা ইউজ করবেন, ঠিক আছে? এই যে, এবং এই সোপটা দিয়ে যখন আপনি ফেসটা মাসাজ করবেন তখন আপনি চেষ্টা করবেন তিরিশ সেকেন্ড এই জিনিসটা ফেসের মধ্যে রেখে হালকা হালকা করে মাসাজ করতে। এবং যাদের সেন্সিটিভ স্কিন তারা তিরিশ সেকেন্ড রাখবে না, তারা দিবে, মাসাজ করবে এবং ওয়াশ করবে। হ্যাঁ, এবং এটা হচ্ছে আমাদের এই সোপটা হচ্ছে কমপ্লেকশন ব্রাইটেনিং সোপ এবং এইটা স্কিনে কোনো ট্যান পড়তে দিবে না। আপনি যখন রেগুলার বাইরে বের হচ্ছেন, বাইরে বের হন আর না হন, আমরা রান্না করি, ঘরের কাজ করি, স্কিন তো আমরা এমনিতেই মেনটেন না করলে কেমন লাগে। আপনি যদি শুধু এই সোপটাও ইউজ করেন খুব ভালো বেনিফিট পাবেন। আচ্ছা, আমি এখন আমার মুখটা ধুয়ে ফেলবো। ধুয়ে আজকে আমি আমাদের ইয়েটা লাগাবো, থানাকা ফেস প্যাকটা লাগাবো, ঠিক আছে? এবং আজকে আমি যেই যেই প্রোডাক্ট ইউজ করব, আজকে আমি চারটা প্রোডাক্ট ইউজ করবো এবং এটার আমি একটা কম্বো আপনাদেরকে করে দিব।
একদম লাইভ রেজাল্ট আপনারা দেখতেছেন, লাইভে কোনো ধরনের ফিল্টার নাই। আমি লাইভে পানি দিয়ে মুখ ধুয়ে দেখাচ্ছি, লাইভে পানি দিয়ে মুখ ধুয়ে দেখাচ্ছি। জাস্ট দেখেন কি রকম ব্রাইট লাগতেছে। এবং এটা যে ম্যাজিক, এটা আমি আপনাদেরকে আগেই বলছিলাম। ঠিক আছে, আমি একটু আমার মুখটা মুছে নেই। আপনারা কি অনলাইনে প্রোডাক্ট সেল করেন না? আপনাদের প্রোডাক্ট নেওয়ার জন্য অর্ডার করলে ওখানে শোরুম আছে, শোরুমের ঠিকানা দিয়ে দেন তো। কুমিল্লা শোরুম থাকলে কি হবে? আচ্ছা, আপনি যখন আমাদের কাছে ইনবক্স করেন তখন আমরা বেসিক একটা মেসেজ আমরা সব আউটলেটের অ্যাড্রেসগুলা কাস্টমারদেরকে প্রোভাইড করি, তারা যাতে জানে আমাদের আউটলেট আছে। আমরা অনলাইনে অর্ডার নেই, ঘরে বসে আপনি অল ওভার বাংলাদেশে অর্ডার করতে পারবেন। আচ্ছা, স্কিনটা জাস্ট দেখেন, উইদাউট এনি ফিল্টার আমি জাস্ট আমাদের এই বিএসটিআই অ্যাপ্রুভাল পাওয়া সোপটা দিয়ে মুখটা ক্লিন করছি। ঠিক আছে, দেখেন এখন আমি স্কিনটা ড্রাই করতেছি। আমার মনে হয় এই যে দেখেন কি সুন্দর ফেসটা ক্লিন হয়। এই যে দেখেন এই জায়গাগুলো পিঙ্ক কালার লাগতেছে না, একদম কি ক্রিম কালার, ক্রিম কালার বলতেছি, একদম পিঙ্ক লাগতেছে না স্কিনটা। এবং এই যে দেখেন স্কিনটা কত সুন্দর গ্লো করতেছে। ঠিক আছে, এই যে দেখেন, এবং আমার হাতও দেখেন, হাতও কত ব্রাইট হয়েছে। এই যে এই যে হাতও অনেক ব্রাইট হয়েছে আমার, এই যে। ঠিক আছে, এই সোপটার প্রাইস হচ্ছে আমাদের এইট হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। এখন আপনারা এই সোপটা পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে। ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে আপনারা এই সোপটা পেয়ে যাবেন। এবং এই যে দেখেন, আপনারা আপনাদেরকে না একটু প্রোডাক্ট ইউজ করে একটু সময় দিতে হবে। এই যে দেখেন সুন্দর লাগছে না? আজকে থানাকা ফেস প্যাকও ইউজ করবো না। আমি মনে করেছিলাম আজকে থানাকা লাগবে, কারণ আমার লাইভের শুরুতে আমার ফেসটা দেখবেন আর জাস্ট সোপ দিয়ে ফেসটা ক্লিন করার পর আমার ফেসটা দেখেন। ঠিক আছে, এই আমি থানাকা নিয়ে বসছি। থানাকাটা কই গেল, কই গেল? রুমে মনে হয়। আমি থানাকাটা নিয়ে বসছি যে আমি থানাকাটা লাগাবো, বাট এখন আমার মনে হচ্ছে আমার থানাকা লাগবে না। ঠিক আছে, এই যে দেখেন, দেখেন গ্লো খালি বাড়তেছে, এই যে চকচক চকচক করতেছে। ঠিক আছে, আচ্ছা এখন আমি আমার ফেসে কথাই তো বলতে পারতেছি না। সোপ দিয়ে ফেসটা ক্লিন করেছি। এখন আমি আমাদের ফেসে পিঙ্ক সিরামটা ইউজ করব, পিঙ্ক সিরামটা ইউজ করব, ঠিক আছে? এই সিরামটা আমি একটু ইউজ করে দেখাই। এই যে এই সিরামটা আমি দুই বেলা আমার স্কিনে ইউজ করি এবং এটা আমি একটু বেশি পরিমাণেই নেই। হ্যাঁ, আচ্ছা, আমি আপনাদেরকে একটা নতুন কথা বলি। আমি এই গুয়াশাটা আমি আজকে থেকে আরো দুই তিন বছর আগে কিনেছিলাম। আমি দেখলাম যে কোনো প্রোডাক্ট আপনার টোনার, সিরাম, ক্রিম আপনি যদি হাত দিয়ে অ্যাপ্লাই না করে গুয়াশা দিয়ে ইউজ করেন তাহলে রেজাল্টটা আরো সুন্দর আসে। এই যে দেখেন, আপনি হাত দিয়েও ব্লেন্ড করতে পারেন। আমি এটা দিয়ে একটু মাসাজ করি, not necessary আপনার এটা ইউজ করতে হবে, এটা আপনি কই পাবেন, ঠিক আছে? আপনি যে স্টোন গুয়াশাগুলো আছে ওটা দিয়েও ট্রাই করে দেখতে পারেন। এই যে বেবি পিঙ্ক সিরামটা আমি স্কিনে এখন ব্লেন্ড করছি। আচ্ছা, আরেকটা আরেকটা কমন জিনিস লাইভে কমেন্ট আসে, আপনি তো এমনিতেই ফর্সা। অবশ্যই আমি ফর্সা, ঠিক আছে, কিন্তু আপনি আমাকে বলেন, আপনি এই যে সারাক্ষণ লাইটের সামনে যদি থাকেন, ঠিক আছে, লাইটের সামনে থাকেন, আপনি বাইরে রোদে ঘোরাঘুরি করেন, কার স্কিন মেনটেন না করলে এরকম সুন্দর লাগবে বলেন? আপনারা অনেকে অ্যাটাক করার জন্য কমেন্ট করেন আপনি তো এমনিতেই ফর্সা। হ্যাঁ, আমি ব্রাইট, কিন্তু এখন আমি যেই টোনের ব্রাইট আমি এরকম ব্রাইটও না, ঠিক আছে? এই যে স্কিনে যে গ্লো, আপনি যদি মেনটেন না করেন এই গ্লো কিন্তু থাকবে না, ঠিক আছে? এই যে দেখেন, আমি সিরামটা স্কিনে জাস্ট এই যে মিশাই ফেললাম, পিঙ্ক সিরামটা এই যে স্কিনের ব্লেন্ড হয়ে গেল এবং দেখেন স্কিনটা আরো কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, স্কিনটা আরো সুন্দর লাগতেছে না? এই সিরামটা একদম মাস্ট have একটা আইটেম। এই সিরামটাকে এই সিরামটাকে আমরা বলি গ্লাস স্কিন সিরাম এবং এটা জাস্ট আমি আপনাদের সামনে লাইভে অ্যাপ্লাই করেছি। দেখেন একদম স্কিনটা প্লাম্পি হয়ে গেছে না, একদম স্কিনটা প্লাম্পি হয়ে গেছে। এবং আমি কিন্তু হালকা হাতে এটা দিয়ে মাসাজ করছি। এটা খুঁজেন না, এটা পেজে পাবেন না। এটা আমি আরো দুই বছর আগে থাইল্যান্ড থেকে কিনছিলাম। ইভেন এটা চার্জে চলে, এই যে আমার চার্জারও হারাই গেছে। এটা আমি এখন রিসেন্টলি ইউজ করছি এবং আমার মনে হলো সিরাম বা টোনার দিয়ে এটা দিয়ে মাসাজ করলে রেজাল্টটা আরো ভালো আসে। আমরা যখন হাত দিয়ে প্রোডাক্ট অ্যাপ্লাই করে আমার মনে হয় হাতই সব খেয়ে ফেলে, এখানে খাওয়ার কিছু নাই। আপনারা এটা একটু ট্রাই করে দেখেন, কারণ এই টাইপের বিউটি টুল সবার কাছেই থাকার কথা। এই যে দেখেন, ঠিক আছে, এখন আমি দিলাম না, এই যে এখন আমি হাত দিয়ে জাস্ট একটু ট্যাপ করে দেব।
ঠিক আছে? এটা অ্যাবজর্ব হলে আমি জেলটা লাগাবো। এই সিরামটা হচ্ছে আমাদের গ্লাস স্কিন সিরাম এবং এটার মধ্যে এত দারুণ দারুণ ইনগ্রিডিয়েন্ট আছে। এই সিরামটা মেইনলি যাদের ফেসে বড় বড় পোর্স আছে, পোরটাকে টাইট করে স্কিনটাকে ইয়াঙ্গার লুকিং দেখাবে। এই সিরামের মধ্যে সেরামাইড দেওয়া আছে, যারা ওলট পালট হোয়াইটেনিং ক্রিম ইউজ করে স্কিনের ব্যারিয়ারের বারোটা বাজায় ফেলছেন, এই সিরামটা হচ্ছে একটা রিপেয়ারিং অ্যান্ড গ্লোয়িং সিরাম। এটা আমাদের স্কিন টোনটাকে গ্র্যাজুয়ালি ব্রাইট করবে। আপনি যদি চান যে আপু আমি একটা সিরাম দিয়েছি, আমি এত টাকা দিয়ে সিরাম কিনছি, আপু আমাকে ত্বক ফর্সা করিয়ে একটা সিরাম দেন, আমি সাত দিনের মধ্যে ফর্সা হয়ে যাব। সরি, সাত দিনে রং ফর্সাকারী কোনো প্রোডাক্ট এসএ কর্পোরেশন সেল করে না। আমাদের প্রোডাক্টের ইনগ্রিডিয়েন্ট ভালো এবং আপনি ভালো প্রোডাক্ট আপনি কিনতেছেন, আপনার স্কিনে ডেফিনেটলি কাজ করবে। আমি ওরকম কোনো হোয়াইটেনিং প্রোডাক্ট সেল করি না, তাহলে আপনি অন্য পেজে যান, এসএ কর্পোরেশন আপনার জন্য না, ঠিক আছে? এবং আমরা উইদাউট ফিল্টার লাইভ করি এবং আমরা লাইভে আপনাদেরকে রেজাল্ট দেখাই দিই। এই যে একটা সিরাম মাখার পরে এই যে দেখেন, সিরাম মেখে তো আমার আর কিছুই মাখতে মন চাচ্ছে না, ঠিক আছে? এই যে সিরামটা মাখার পর ও হচ্ছে পোরগুলা টান দেয় এবং আমাদের পোরগুলা যখন টাইট হয়ে যাবে, স্কিন এমনিতেই খুব সুন্দর করে গ্লো করে। যাদের অনেক বড় বড় পোর্স, অনেক প্রোডাক্ট ইউজ করেছেন, এই সিরামটা ট্রাই করেন। এই সিরামটা আমাদের ডিসকাউন্টে চলতেছে, ঠিক আছে? এই সিরামটা আমাদের ডিসকাউন্টে চলতেছে এবং এটার মধ্যে এটার বেজই হচ্ছে হাইলোরনিক অ্যাসিড। এবং আপনি যখন দামি হাইলোরনিক অ্যাসিড ইউজ করবেন তখন দেখবেন স্কিনটা এইরকম প্লাম্পি লাগবে। আমি আপনাকে বলি, দুই তিনশো টাকার একশো এম এল এর হাইলোরনিক অ্যাসিড সিরাম পাওয়া যায়। আমার এটার বেইজি হাইলোরনিক, ঠিক আছে? তিরিশ এম এল এর একটা সিরামের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। খুব ভালো সিরামটা, আমি তো আমার জামাইকেও মাখাই। এই সিরামটা দুর্দান্ত একটা সিরাম, খুব ভালো একটা সিরাম। হ্যাঁ, এই যে দেখেন, এরকম স্কিন যদি থাকে তাহলে আর মেকআপ করার দরকার আছে? ধরেন আপনি কলেজে যাচ্ছেন, সকালবেলা উঠে আপনি সোপ দিয়ে ফেসটা ক্লিন করে সিরামটা লাগাই দেন, লাগাই আমাদের অ্যাকোয়াগ্লো সানস্ক্রিনটা ইউজ করলেন, হ্যাঁ স্কিন এমনিই চকচক করবে। আপনাকে কোনো, এখন তো দেখি যে কলেজেও একটু ইয়ে করে যায়, কিছু করতে হবে না। আমাদের সময় তো এগুলা টোটালি ব্যান ছিল, এখনো ব্যানই আছে, বাট সোশ্যাল মিডিয়াতে যা দেখি আমি বলতেছি কিছু লাগবে না। এই দেখেন, সিরাম ইউজ করলে স্কিনটা এইভাবে গ্লো করবে, ঠিক আছে? এবং এটা খুবই হাইড্রেটিং একটা গ্লোয়িং সিরাম, এটা যে কোনো স্কিনে ইউজ করতে পারে এবং এটা ব্রাইটেনিং এর জন্য খুব ভালো, খুব ভালো। বাট আপনাকে একটা সার্টেন টাইম ধরে ইউজ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমি এই যে সিরামটা দিলাম না, সিরামটা কিন্তু আমার স্কিনে যে দেখেন সিরামটা অ্যাবজর্ব হয়ে গেছে, খুব সুন্দর করে অ্যাবজর্ব হয়ে গেছে। এখন আমি আমার ফেসে বেবি পিঙ্ক জেলটা ইউজ করব। এই সিরাম আর জেল হচ্ছে একটা গ্লোয়িং কম্বো। এটা তো এমনিতেই গ্লো করে এবং এটা যখন আমি দিব গ্লোটা লক হয়ে যাবে। সিরামের উপরে আমাদের সিরামটাকে আমরা লক করব এই জেলটা দিয়ে। এই জেলের টেক্সচারটা দেখেন কত সুন্দর এবং এইটার উপরে কোরিয়ান রোজ পেটালস দেওয়া আছে। এই জেলটা আমি এখন, এটা হচ্ছে ময়শ্চারাইজার, এটা হচ্ছে স্লিপিং মাস্ক এবং এটা ইউজ করলে আমরা বলি আপনাকে কোনো নাইট ক্রিমও ইউজ করতে হবে না। এটা স্কিনকে এত সুন্দর গ্লোই করে ফেলে, জাস্ট দেখেন দেখেন এত আরাম লাগে এই জেলটা দিলে, স্কিনটা এত সফট, তুলতুলে ভেলভেটি হয়ে যায়, জাস্ট পাগল হয়ে যাবেন। সফট হয়ে গেছে স্কিনটা, একদম সফট হয়ে গেছে। যে আমি এখান থেকে নিয়ে এত বেশি লাগানো লাগবে না, যে অল্প করে লাগাচ্ছি, অল্প। এটা ময়শ্চারাইজার, হ্যাঁ, এটা হচ্ছে একটা জেলি ময়শ্চারাইজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন। এবং আমি রাতে বেলা এই এই জেলটা আরো বেশি করে অ্যাপ্লাই করি। এখন তো দিনের বেলা আমি কম অ্যাপ্লাই করেছি, হুম, একটু ঠোঁটেও লাগাইনি, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের বেবি পিঙ্ক জেল এবং এইটা ইউজ করার পর এই যে স্কিনটা গ্লো দেয়। আপু কি মাত্র ঘুম থেকে উঠলা? যে মাত্র ঘুম থেকে উঠছি। আচ্ছা, এই যে জেলটা দেখেন, ঠিক আছে।
আল্লাহ, গলা শুকায় যাচ্ছে খালি। আচ্ছা, এই যে সুন্দর করে ধরি না, এটার একটা স্ক্রিনশট নেন, এটার একটা স্ক্রিনশট নেন। হ্যাঁ, এই সিরাম আর জেল দুইটা একসাথে নেবেন এবং স্কিন এরকম ডিস্কো বলের মতো গ্লো করবে। দুটা প্রোডাক্ট খুবই ভালো। Thank you so much, thank you so much. Product দুটা আসলেই খুব চমৎকার এবং আমাদের কোম্পানিতে কিন্তু আর কোনো সিরাম এখন পর্যন্ত নাই, আমাদের একটা সিরাম এবং এইটা স্কিন টোন ব্রাইটেনিং এর খুব ভালো কাজ করে এবং স্কিনটা এরকম গ্লোই থাকে। আপনাকে অসুস্থ লাগছে কেন? আপা অনেক অসুস্থ, আমি অনেক অসুস্থ। এই সোশ্যাল মিডিয়া লাইভ এগুলা দেখে আসলে মানুষের লাইফে কি চলে এটা বোঝা যায় না। আমার অনেক ঠান্ডা লাগছে, ঠিক আছে, এবং আমার সাইনাসে মাথা ধীরিম ধীরিম করে বাড়ি দিচ্ছে, আমার ঠান্ডার ওষুধ চলতেছে, তো এর জন্য ধরেন আমার ঘুম থেকে উঠতে এত লেট হয়, আমি পারি না উঠতে, কি করবো বলেন, ঠিক আছে। তা আসলে সানস্ক্রিনটা খুব ভালো, আলহামদুলিল্লাহ, thank you so much. আচ্ছা, তো এখন আমি যে প্রোডাক্টগুলো দেখাইছি আজকে আমি থানাকা সহ দেখাইতে চাইছিলাম, বাট আমার সোপ দিয়ে ফেসটা ক্লিন করার পর মনে হয়েছে আমার আজকে থানাকাটা লাগবে না। স্কিন কেয়ার প্রোডাক্ট আপনার যখন মনে হবে আজকে আমার এই প্রোডাক্টটা লাগানো দরকার তখন আপনি লাগাবেন, বাট দুই বেলা ফেসটা ক্লিন করবেন, সিরাম জেল অ্যাপ্লাই করবেন, সকালে মাস্ট বি সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে, মাস্ট বি সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এখন আমি হচ্ছে আমার তিনটা প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো, সোপ, যে সিরাম এবং জেল। এই তিনটা প্রোডাক্ট যদি আপনারা অর্ডার করেন, আমরা পনেরো তারিখ পর্যন্ত একটা অফার দিয়ে দিলাম, এই পনেরো তারিখ পর্যন্ত একটা ধামাকা অফার। তিনটা প্রোডাক্ট অলরেডি ডিসকাউন্টে চলতেছে এবং ডিসকাউন্টে তিনটা প্রোডাক্ট ঘরে বসে অর্ডার দিলে all over Bangladesh free home delivery. হ্যাঁ, আমি আপনাকে এই তিনটা প্রোডাক্টের রেগুলার প্রাইস একটু বলি, ঠিক আছে? তিনটা প্রোডাক্টের রেগুলার প্রাইস একটু আপনাদেরকে বলি। সোপটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, সিরামের দাম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, জেলের দাম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা আসে আমাদের প্রাইস। হ্যাঁ, আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের তিনটা প্রোডাক্ট আসে, সোপ, সিরাম আর জেল ডিসকাউন্টে। এই তিনটা প্রোডাক্ট যদি কেউ একসাথে পারচেস করে, একদম পনেরো তারিখ পর্যন্ত আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে দিব। এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করেন, এখনই স্ক্রিনশট নিয়ে প্রোডাক্টটা অর্ডার করে ফেলেন ঘরে বসে, ঠিক আছে? ও, আমার লিপসের কি অবস্থা রে আল্লাহ। আমি একটু আমার লিপসে আমার এই টিনটি বামটা ইউজ করতেছি।
ওয়েদার চেঞ্জ হইলে আর ঠোঁটের বারোটা বেজে যায়। আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্ট্রবেরি টিনটা, কি সুন্দর একটা পিঙ্ক হয়ে যায় লিপসটা না। এটাও যদি অর্ডার করতে চান, এটার দাম ডিসকাউন্টে মাত্র একশো আশি টাকা। এই প্রোডাক্টের সাথে অর্ডার করে ফেলেন। তিনটা প্রোডাক্ট একসাথে কিনলে all over Bangladesh free home delivery. মেস্তার জন্য কিছু নিয়ে আসেন আপু, সোপটা ইউজ করেন, সোপটা ইউজ করে দেখেন, ঠিক আছে। মেস্তার জন্য আমাদের যে নাইট ক্রিমটা আসতেছে, একদম মেস্তা উঠায় ফেলে, বাট ওটা আসতে সময় লাগবে। সোপটা ইউজ করেন, সোপ সিরাম আর জেলটা ইউজ করেন, হালকা হতে থাকবে। নাইট ক্রিমটা আমরা একদম লাস্টে ইউজ করব, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখেন স্কিন কিন্তু আমার একদম এখন একদম শুকনা ফেস, দেখেন একদম শুকনা ফেস কিভাবে গ্লো করছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, তো এখন হচ্ছে আমি আমার লাইফটা শেষ করে দিচ্ছি। Thanks for watching. আর আরো কিছু জিনিস মনে করাই দিই। ফেসের জন্য হচ্ছে আপনারা এই যে এটা নেন, ব্ল্যাক স্ক্রাবটা নেন, ব্ল্যাক স্ক্রাবটার সাথে অ্যাড করে ফেলতে পারেন, কারণ আপনি এখন যাই অর্ডার করবেন, এই যে আমরা তিনটা প্রোডাক্টের উপরে এই সাতাইশশো পঞ্চাশ টাকার কম্বোটার পরই হচ্ছে আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। এই যে এটা ডিসকাউন্ট চলতেছে, অর্ডার করে রেখে দেন যার যেটা লাগবে, ঠিক আছে। আচ্ছা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।